হুম হুম হুম
হাতে হাত রাখেন, দুনিয়াদারি দেখবে, মরে গেল। হ্যাঁ, আচ্ছা, হাতে হাত রাখিয়া আপনি শিক্ষা গুরু বলে মানলেন?
হুম হ্যাঁ ভালো।
মানলেন। আপনার নাম কি?
আমার নাম অনিল কর্মকার,
অনিল কর্মকার। বাড়ি?
দুধগাড়ি, নাজিরপুর।
দুধগাড়ি, নাজিরপুর। আচ্ছা, আমি যে আমলগুনা বলবো আমলগুনা আপনি সঠিক মতন করবেন?
হ্যাঁ, আমার
আমি আপনাকে রাস্তাঘাটেও বলতে পারি এই আমলটা করেন, দোকানে এসেও বলতে পারি, নাকি যেখানে ইচ্ছে সেখানে আপনাকে আমলের কথাটা আমি বলবো, নাকি?
হুম হুম
এর বিনিময়ে আমি কি ওই প্রথমে কি টাকা পয়সা চাই?
না।
আমি চাই না। ঠিক আছে, আপনাদের সম্পূর্ণ সমাধান, ব্যারাম বেদি ইত্যাদি যদি ভালো হয়ে যায়, ওই আল্লাহ যদি ভালো করে, নাকি?
হুম হুম হুম
আচ্ছা, তাহলে আমার মা বাপের কবরটা পরের জায়গায় চলে গেছে, আমার দুই ভাই বিক্রয় করে খেয়ে চলে গেছে, ওই জায়গাতে আমি ওরস করি, সাধু সভা করি, তাহলে ওইখানে যা কিছু দান করবে না নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনাদের যদি সমাধান হয় শিকার।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।